ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما আমার দায়ানী শরীর সবাই আমার সাথেই মহাবতি করেন রবীর হাম হুমা গোনার ভোসা মাথায় লিয়ে আমরা কানতেছি গোনার গো

ওই কবরে তো আমার মা বাবা দাদা দাদি নানা নানি এতিম হইয়া রইছে ওই কবরে আপন কেমন আছে জানি না আল্লাহ কবর স্থানের কবর বাসিনী কবরে নোরের বাতি জ্বালায় দিও আল্লাহ মেহির বানি আমার আমার এরম কান্তালয়িক মহাব্বত বুড়াই বাড়িতে সুন্দর করে জান্নাতের বাগানটা সাজাইছি আল্লাহ মেঘের বাণী করে আল্লাহ যে সুন্দর করে প্যান্ডেলটা করছে সবাই ও আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে যারা এই মাহফিলে হাজির হইয়া গেছি আল্লাহ একটা হাত আপনি খালি ফিরাইয়া দিয়ে আল্লাহ যারা অসুস্থ আছি করে দেন যারা অভাবে করে দেন আল্লাহ যারা পেরাসানিতে আছে দূর করে দেন অনেকে বিদেশে আছে বিভিন্ন ডাঙ্গি ডুঙ্গি দিতে যায় বিপদে পড়া যায় আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছে সবার জান মানা মানতে রাইখো আল্লাহ মেঘের বাণি করে সাহেব বাই তো আর দাওয়া যে বাড়িতে হাত তুললাম এই বাড়ির পরিবার পরিজন সকল গিয়া পিনে খায়া দান করে দেন আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করেন রোগ বিমার থেকে আমি ভালো করে দেন যারা বিদেশের বাড়িতে আছে জান মানতে রাইখো পর্দার

যেতে পারলাম না সবাই যুবক ভাইরা কণ্ঠ করে মোদিনের খেয়াল করে করে পড়েন ভাই দিনা যাইতে পারলাম না আমি অসহায় তাই এত দূরে রই আমি অসহায় তাই এত দূরে রই শুধু সালাম জানাই মদিনা নাম না দেখতে পার না শেষ হইয়া তুই আপনার কাছে আল্লাহ কবর মানুষগুলা একলা একলা কেমনে পয়রা রইছে জানি না আল্লাহ তাদের কবরে নুরের বাতি জ্বালায় দিও ছয় দিন হয়ে গেছে সাত দিন পরে গেছে আমার শ্রদ্ধ খালু জান এই খালের পারে শুয়ে আছি আল্লাহ মেঘের পানি করে জান্নাতুল ফেরদৌস আলা মকান হিসাবে তুমি কবুল করে নাও আল্লাহ আজকে হাতিয়া ঢুকুন দয়াল নবী রহমান তুলিল আলামিনের কোরবানি কদম বর্গে কবন করো

আপনার কাছে ফরিয়াদ করি আমাদের সবার জীবনে গুনাহ মাফ করে দেন আল্লাহ মেহেরবানি করে এই বাড়ির নসল থেকে যারা কবরে ওই কবরগুলোকে দয়াল নবীর রওজা মুবারকের সঙ্গে কানেকশন করে দেন পর্দার আড়ালে ছাদের উপরে ডানে বামে গাছতলায় বাসতলায় মাইকের আমার যতটুকু যায় আমার মা বোনরা হাত বাড়া দিছে আমার মা বোনদেরকে পাগল নিয়ে সখিনার সঙ্গে জান্নাতে রাখিও ছেলে আছে মেয়ে নাই মেয়ে আছে ছেলে নাই সন্তান দিয়ে মুখে আসে গোটায়া দেন একটু দিলটা নরম করে বলেন না আল্লাহ একটু মায়ার সুরে না আল্লাহ ও মাবু ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ এই বাংলাদেশের তান্ডব থেকে তুমি শান্তিনিকেতন বানায় দাও হাস রহমত আর বরকত নাজিল করো আল্লাহ ফয়জিয়া দরবারের ময় মুরিদান যারা অনেক কষ্ট করে তার শরীক পেয়েছেন আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন ভক্তবৃন্দ যারা যে প্রেম মুরিদাস এসেছেন প্রত্যেকের জীবনের গুণা মাফ করিয়া আজকে আমরা যেমনে বসাইস এমন ভাবে নবীর নাতি জান্নাতে বসায় রাখিও আমি কবে যাব রহ কিনারে আমি কবে যাব রহস্যার কিনারে রে পাশে ইয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়নবরে আমি কবে যাব রোজার কিনারে وصلى الله تعالى أَبِي الكريم على اله وصحبه اجمعين امين من كلمه طيبه لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم